সো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝাই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো গাইস চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। তো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু নাইমা গেছি পিকের মধ্যে, আর পিকের মধ্যে নাইমাই কিন্তু এখানে এম ফোর ওয়ান কিন্তু পেয়ে গেছি। তো এখান থেকে কিন্তু আরেকটা এমপি ফোরটি পাইয়া নিছি। তো গাইস এমপি ফোরটিটা পাওয়ার পরে এনিমিটার কিছু ড্যামেজ লাগাইতে এনিমিটা কিন্তু নক হয়ে যায়। আর নক হওয়ার পরে কিন্তু আমি এটার সঙ্গে সঙ্গে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করি। আর এখানে কিন্তু আমার নেট কিন্তু খুবই প্রবলেম দিতেছিল। এখানে কিন্তু প্রবলেম নেট নিয়ে কিন্তু অনেক কিন্তু কড়াভাবে খেলতেছিলাম। আর আজকে কিন্তু ম্যাচটা কিন্তু বুইয়া করতে হবে যেভাবেই হোক। তো এই আশা নিয়ে কিন্তু আমরা কিন্তু ম্যাচের মধ্যে নাইমা গেছি। তো ভাই এখানে কিন্তু একটা কিল করলাম মাত্র। তো কিলটা করার পরে কিন্তু আমি এখান থেকে লুটমুট কিছু করে নিতেছি, নাইলে কিন্তু পরে এনিমি কিন্তু আমার খবর করে দিব। তো এখানে সামনের দিকে মনে হয় এনিমি আছে, তো একটার কিন্তু জুম করে কিছু ড্যামেজ লাগাই দেই। তো এটারে কিন্তু নক করার চেষ্টা করতেছি। আরেকটা দেখি হঠাৎ করে সামনের দিকে কই থেকে জেনে আসতেছিল। তো এটারে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ড্যামেজ দিয়ে কিন্তু নক করে দিই। আর নক করার পরে সঙ্গে সঙ্গে ক্লিয়ারও করে দিই। তো ভাই এটারে ক্লিয়ার করার পরে দেখি আরো এনিমি আছে। ভাই এখানে ওটের পিছনে লুকায় রয়েছে। তো আমি কিন্তু দেখতেছিলাম এখানে এনিমিটা কিন্তু আমার দেখতেছিল না। তো আমি কিন্তু পিক ফায়ার দিয়ে কিন্তু এনিমিটারে মাইরা দিই। তো এনিমিটারে মারতে না মারতেই দেখি আরেকটা এনিমি এখানে চলে আসছে। তো এটারও কিন্তু কিছু ড্যামেজ লাগাই দিই। তো কিছু ড্যামেজ লাগানোর পরে এই এনিমিটাও কিন্তু নক হয়ে যায়। আর আমার কিন্তু এখানে তিনটা কিল হয়ে যায়। ভাই পিছন থেকে কে জানি মারতেছে। তো আমি কিন্তু এখানে দুইটা গুলাল মেরা দিছি। তো ভাই মনে হয় পিকের ওপর থেকে মারতেছে। আর হঠাৎ করে ভাই দেখি সামনের দিকে একটা এনিমি চলে আসছে। ভাই কই থেকে জানি এটা চলে আসছে। এটার কিন্তু এমপি ফোরটিতে একদম ড্যামেজ দিয়ে দিই। ভাই এখানে মুভমেন্ট দেখায় মারার চেষ্টা করতেছিলাম। তো ভাই এটারে কিন্তু ফাইনালি কিন্তু নকডাউন করে দিই। তো নকডাউন করার পরে এটার সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিই। আর ক্লিয়ার করার পরে দেখি আরেকটা চলে আসে। ভাই একটার পর একটা এনিমি চলে আসছে। তো এটারে কিন্তু একদম হেডশট দিয়ে কিন্তু মাইরা। তো ভাই এই এনিমিটারে কনফার্ম করার পরে আমি সামনের দিকে যাচ্ছি। আর হঠাৎ করে দেখি ভাই আরেকটা এনিমি। ভাই একের পর এক স্কোয়াড ওয়েপ আউট করতেছি। তো একের পর এক কিন্তু দেখতেই পাচ্ছ কি মায়েরগুলা দিতেছি আমি এনিমিগুলার। আবার দেখি পিছন থেকে কে জানি মারতেছে। তো ভাই এনিমিটারে কিন্তু কিছু ড্যামেজ লাগাইতে কিন্তু মরে যায়। এনিমিটারে কিন্তু একদম হেডশট দিয়ে কিন্তু নক করে দিই। আর নক করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু ক্লিয়ারটাও করে দেই। তো ভাই এখানে এনিমিটার ক্লিয়ার করার পরে দেখি ভাই আরেকটা মারতেছে। তো একটার পর একটা কিন্তু এনিমি চলে আসতেছে। তো আমার কিন্তু বর্তমানে কিল কিন্তু আটটা হয়ে গেছে। তো আরও কিন্তু এনিমি আছে এখানে, এনিমি কিন্তু একের পর এক আসতেই আছে। আর আমিও কিন্তু কিলগুলা কিন্তু করতেছি। তো একের পর এক কিন্তু নক করতেছি আর কিলগুলা কিন্তু করতেছি। এনিমিগুলো মনে হয় একদম নর্মাল পড়ছে। তো এখানে কিন্তু সবাই ডায়মন্ড লবের কিন্তু ছিল এনিমিরা। তো এই কারণে হয়তো আমি একটু ভালো করে মারতে পারতেছি এনিমিগুলোর মুভমেন্ট টুভমেন্ট দেখায়। যদি গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার পড়তো তাইলে হয়তো মারতে পারতাম না এত মুভমেন্ট দেখায়। তো চলো দেখা যাক কি করতে পারি আমরা। তো সামনের দিকে যাচ্ছি আর হঠাৎ করে দেখি আরেকটা এনিমি। তো এনিমিটারে দেখে কিন্তু ফায়ার করা শুরু করে দিছি। আর ফায়ার করতে না করতে এনিমিটা কভারে চলে গেছে। দেখি এটা মারতে পারি কিনা, এনিমিটা কোথায় গেছে। তো দেখা যাক সামনের দিকে ওই যে সামনের দিকে একটা এনিমি, তো এটারে কিন্তু একটা হেডশট দিয়ে দিছি। তো ভাই ফাইনালি ওইটারে নক করার পরে দেখি আরেকটা চলে আসছে এনিমি। তো ভাই একের পর এক এনিমি আসতে আছে, তো এটারে কিন্তু সঙ্গে সঙ্গে হেডশট দিয়ে কিন্তু টিমই ওয়াইপ আউট করে দিছি। তো ভাই টিমটারে ওয়াইপ আউট করার পরে সামনের দিকে মনে হয় আরেকটা এনিমি আছে। তো ভাই আমার কিছু ড্যামেজ দিয়ে দিছে, এটারে কিন্তু একদম হেডশট দিয়ে কিন্তু নক করে দেয়। তো ভাই এটারে কিন্তু হেডশট দিয়ে নক করার পরে সঙ্গে সঙ্গে এটারে ক্লিয়ারটাও করে দেই। তো ক্লিয়ারটা করে এখান থেকে লুট বক্স থেকে কিছু লুটমুট করে নেই, কারণ সামনের দিকে গেলে আরো ফাইট আছে, তো দেখতেই পাইবা। তো গাইস সামনের দিকে গেলে কিন্তু আরো বেশি মজা পাবে। তো ভিডিওতে এখনো যারা যারা লাইক করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবা। তো ভাই এখানে কিন্তু আমার অলরেডি বারোটা কিল হয়ে গেছে। তো ভাই দেখা যাক আজকে আমরা বিশ পঁচিশটা কিল করবো। তো দেখতেই পাচ্ছ, তো এখানে কিন্তু বিয়ার র্যাঙ্কের মধ্যে আমি আছি, আজকে বিশ পঁচিশটা কিল হবে, দেখা যাক খেলাটা মজাই হবে। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, তাইলেই কিন্তু খেলাটা মজা পাবে। তো এখান থেকে আমি কিন্তু ব্যান্ডিং মেশিন এর কাছে চলে আসছি। তো এখান থেকে একটা হিটলিস্ট মেরে নিছি। তো ভাই হিটলিস্টটা মারার পরে এখান থেকে আমি কিন্তু বাইক নিয়ে চলে যাচ্ছি। তো দেখা যাক আমি এনিমিগুলোরে মারতে পারবো নাকি এনিমিরাই আমাদেরকে মাইরা দিব। তো দেখা যাক, আমি কিন্তু এনিমি খোঁজার জন্য সামনের দিকে যাচ্ছি, আর হঠাৎ করে দেখি ভাই সামনের দিকে দুইটা এনিমি। তো এনিমিগুলোর দেখে আমি এখান থেকে বাইক থামাই কিন্তু এনিমিগুলোর মারার জন্য যাচ্ছি। তো এমপি ফোর্টি দিয়ে কিন্তু রাশ করার জন্য চলে যাচ্ছি। আর এখানে দেখি ভাই সবগুলো দাঁড়ায় আছে, ভাই কি সমস্যা নাকি এগুলো বট নাকি?
তো
এখানে কিন্তু সবগুলো কিন্তু বটের মতন দাঁড়ায় আছে, আর একটারে কিন্তু নক করছি, আর দুইটা কিন্তু এনিমি দাঁড়ায় আছে এখানে। তো একটার উপর একটা কিন্তু মারতে আসি, তো একটার কিন্তু টিম ওয়াইপ আউট করে দিছি। তো আরো কিন্তু দুইটা প্লেয়ার ছিল, তো এগুলারে কিন্তু নক করে কিন্তু সঙ্গে সঙ্গে কনফার্মও করে দিছি। তো কনফার্ম করার পরে আমার এখন বর্তমানে কিন্তু পনেরোটা কিল হয়ে গেছে। তো গাইস এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু বর্তমানে পনেরোটা কিল হয়ে গেছে। ভাই কি করছো, এখনো ভিডিওতে লাইক দাও নাই, পনেরোটা কিল করে নিছি ভাই। তো এখান থেকে ভিডিওতে একটা করে লাইক দিয়ে আমরা ভিডিওটা একটু কাট করে নেই। তো ভাই আমরা একটু ভিডিওটা কাট করার পরে এখানে এসে দেখি ভাই এনিমিটা চলে আসছে এখানে। তো আমাদের হিটলিস্টের পাবলিক কিন্তু ছিল এটা, এটা কিন্তু ফাইনালি নকডাউন করে দিই। নকডাউন করার পরে সঙ্গে সঙ্গে ক্লিয়ারটাও করে দেই।
তো
ভাই এটারে ক্লিয়ার করার পরে দেখি সামনের দিকে আরো এনিমি টেনিমি আছে কিনা। তো এখানে কোনো এনিমি টেনিমি দেখতেছি না। তো দেখা যাক সামনের দিকে যাই, দেখি এনিমি টেনিমি আছে কিনা। তো এখানে আদৌ কোনো প্লেয়ার নেই। তো আমরা কিন্তু ভিডিওটা একটু কাট করে সামনের দিকে চলে যাব।
তো ভাই আমরা একটু সামনের দিকে এসেই দেখি হঠাৎ করে একটা এনিমি, তো আমার কিন্তু এখানে স্ক্রিন আটকে যাইতেছিল, মোবাইল স্ক্রিন। তো এখানে কিন্তু দেখো আটকে যাচ্ছিল হঠাৎ হঠাৎ।
তো ভাই এখানে কিন্তু আমরা অবশেষে কিন্তু স্ক্রিন টিস্ক্রিন ঠিক করে কিন্তু এখানে চলে আসছি। তো এখানে কিন্তু আমাদের বর্তমানে কিল কিন্তু সতেরোটা হয়ে গেছে। ভাই ভিডিওতে এখনো যারা যারা লাইক করো নাই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা। তো গাইস আজকের ভিডিও লাইক এম রাখলাম মাত্র একশো, তো একশো লাইক তোমরা অবশ্যই কমপ্লিট করে দিতে পারবো। যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক করে দাও। এই পর্যন্ত যেহেতু ভিডিওটা দেখেই ফেলছো, তোমাদের মনে আমার জন্য একটু হলেও মায়া কাজ করতেছে। তো ভাই ছোট ভাই মনে করে ভিডিওতে একটা করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাড়াতাড়ি আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। তো আমরা কিন্তু অনেক দিন ধরে কিন্তু ইউটিউবে কিন্তু আসি, আমাদের কিন্তু দীর্ঘ দুই বছর ধরে কিন্তু আমরা ইউটিউবের মধ্যে আছি। তো এখনো কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু কোনো উন্নতির দিকে যাচ্ছে না। তো
আমরা কিন্তু অনেক চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু আমি লং ভিডিও কিন্তু এখন থেকে দেওয়ার চেষ্টা করবো, আর আমি কিন্তু তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
তো
আশা করি তোমরা কিন্তু ভিডিওগুলো সবগুলাই দেখবা। তো চলো দেখা যাক আমরা কি করতে পারি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফায়ার করে শুরু করে দিছি এনিমিরে। তো আসার পরে একটা কিন্তু সঙ্গে সঙ্গে নক করে এটা ক্লিয়ারও করে দিছি।
আর
গাইস আরেকটা কথা, তো আমি কিন্তু কালকে থেকে কিন্তু তোমাদের জন্য টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে আসবো। যারা যারা দেখতে ইচ্ছুক তারা তারা আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে পারো। তো গাইস বাংলাদেশের কিন্তু অনেক ইউটিউবারই কিন্তু টুর্নামেন্টের দিকে ফোকাস দিতেছে, তো আমিও কিন্তু চাইতেছি টুর্নামেন্টের দিকে ফোকাস দেওয়ার জন্য। তো আমি কিন্তু এখন থেকে কিন্তু টুর্নামেন্টের দিকে ফোকাস দেওয়ার চেষ্টা করব। আমার কিন্তু একটা পার্মানেন্ট একটা স্কোয়াড তৈরি করতে হবে। যারা যারা স্কোয়াডে আসতে চাও তারা তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো আমার অ্যাকাউন্টের বায়োতে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু দেওয়া আছে, তোমরা অবশ্যই চাইলে এখানে জয়েন হয়ে যেতে পারবা। আমার নতুন নতুন আপডেট, আমি সবসময় কিন্তু টেলিগ্রামের মধ্যে অ্যাক্টিভ থাকি। আমার সাথে কথা বলতে চাইলে কিন্তু তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো। তো ভাই তোমরা এখনই যাও যাও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আমার তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে কি হবে, আমি তোমাদেরকে কাস্টম রুম কিন্তু আমি গিভওয়ে করে থাকি। তো মাঝে মধ্যে কিন্তু তোমাদের সাথে আমিও কিন্তু কাস্টম খেলবো। তো গাইজ যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চাও এবং আমার সাথে অ্যাড হতে চাও তারা তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবে। তো ওইখানে কিন্তু আমি তোমাদের সবগুলো আপডেট দিয়ে দিব, কি কি ভিডিও বানাবো, আমি কি কি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতেছি, এরকম আপডেট দিয়ে দিব তোমাদেরকে। তো আমার সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আর আমার সাথে যদি কাস্টম খেলতে চাও অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাইতে পারো। তো গাইস অনেক হয়েছে কথা, তো এখন কিন্তু আমরা কিন্তু ফাইটের দিকে মনোযোগ দিই। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের ফাইট কিন্তু অনেক আগায় গেছে। তো গাইস এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফাইটের দিকে চলে আসছি। তো এখানে কিন্তু জিপ লাইন দিয়ে কিন্তু আমরা হঠাৎ করে এখানে চলে আসি। আর ভাই দেখো আমার মোবাইলের স্ক্রিনটা কিন্তু আটকে আটকে যাচ্ছিল এখান থেকে। তো ভাই অনেকদিন ধরে কিন্তু বলতেছি যে নতুন একটা মোবাইল কিনবো, তো এবার কিন্তু আমি ফাইনালি কিন্তু মোবাইলটা কিনেই নিব। তো এই মোবাইলটা কেনার সময় তোমাদেরকে কিন্তু আমি ব্লগ করে দেখাবো, তো তোমরা কিন্তু দেখবা অবশ্যই আমার ব্লগ ভিডিও। তো গাইস এখানে কিন্তু দেখতেই পাচ্ছ একের পর এক এনিমি আসতে আসতে, আর এখানে কিন্তু আমার অলরেডি বাইশটা কিল হয়ে গেছে। ভাই বলতে পারো তো এই বিয়ার র্যাঙ্কের মধ্যে বর্তমানে বাইশটা কিল করা কি মুখের ব্যাপার? তো এখানে ভাই যারে মারতেছি তারই স্কোয়াড ওয়েপ আউট হয়ে যাইতেছে, ভাই কি একটা অবস্থা। তো ভাই আমাদের ফাইনালি সেই সময় আইসা পড়ছে যেই সময় আমরা বুইয়া নিতে চাইছি। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু সামনের দিকে আগায় যাচ্ছি, আর এনিমি কিন্তু আছে মাত্র ছয় জন, আমারে নিয়ে কিন্তু সাতজন।
তো
দেখা যাক আমি আর কয়টা কিল করতে পারি। তো বর্তমানে কিন্তু একটারে কিল করে দিছি, আর আমার কিল কিন্তু পঁচিশটা কিল হয়ে গেছে। ভাই মুখের কথা ভাই, পঁচিশটা কিল করে আরো এনিমি বাইজেছে ভাই, একটার পর একটা মারতেছে আর টিম ওয়েপ আউট হয়ে যাইতেছে।
তো
ভাই একের পর এক এনিমি আসতেছে আর আমার হাতে কিন্তু হেডশট গুলো খাইতেছে। তো এখান থেকে আমি ড্রাগন একে দিয়ে কিন্তু আমি মারতেছি আর এনিমি গুলো কিন্তু নক হয়ে যাইতেছে হেডশট খায়। অলরেডি অলরেডি কিন্তু আমার কিন্তু আঠাশটা কিল হয়ে গেছে।
তো ভাই
ভাই ভাবতে পারতেছো বিয়ার র্যাঙ্কের মধ্যে আঠাশটা কিল করা কি মুখের কথা?
তো।
ভাই দেখা যাক আমরা কি করতে পারি। তো এখানে কিন্তু প্লেয়ার আছে আর মাত্র দুইজন, আমারই নিয়ে কিন্তু তিনজন। তো দেখা যাক কি করতে পারি। তো এখানে কিন্তু দেখি আরেকটা আসছে, তো এটার কিন্তু একদম হেডশট দিয়ে কিন্তু ওয়েপ আউট করে দিছে, আর মাত্র একটা প্লেয়ার বাইচে আছে ভাই। তো ভাই একটা প্লেয়ার মাত্র বাইচে আছে, তো এটার কিন্তু একদম হেডশট দিয়ে কিন্তু ভাই এটারও টিম ওয়েপ আউট করে দিছি। ফাইনালি বুইয়াটা পেয়ে গেছি।